হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করং ভালো আছেন, আর মুইও ভালো আছি। আর ছায় যায় কোথা থেকে যায় যে যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে অনেক সকালে উঠছি, কারণ আজকে যাব ননদের বাড়ি। তো দেখো কি করে যাই, কেমন করে যাই। তো তার আগে তো বাড়ির কাজগুলো সারতে হবে না, তো তাড়াতাড়ি কাজগুলো করি। তো আগে দেখো সকালে উঠলাম, উঠার পরে একটু হাঁট হাঁটলাম, হাঁটার পরে এই দেখো হাঁসগুলো আর কি ডাকছে যে আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। সেই জন্য আর কি হাঁসগুলোকে আগে খুলে দিলাম। তো হাঁসগুলোকে খুলে দিলাম। তো হাঁসগুলো আজকে দুটো ডিম দিয়েছে, দুইজনেই দুটো ডিম দিয়েছে। তো ডিমটা রাখলাম ঘরে আর কি। রাখার পরে ভাবলাম মা তো এখনও ওঠেনি, তাই গরু দুটোকে বের বাইর করি আর কি বাইরে। দেখো গরুটাকেও বাইর করলাম। তো ওর মাকে আগে নিয়ে গেলাম, তারপরে বাছুরটাকে, আর বাচ্চাটাকে। আর বাচ্চাটা দেখছো কি করলো। তারপরে দেখো উঠোনটাকে ঝাড় দেবো এখন আর কি। ও স্নান টান সব কিছু ফেলা শেষ, তারপরে উঠোনটাকে এখন ঝাড় দিচ্ছি। তাই এদিকে ঝাড় দিতে দিতে বলে দেই যে যারা যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে এসো, প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করো আর আমার সাথে আমার সাথে এইভাবেই থাকো। তোমাদের একটু ভালোবাসা আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তো আমার বিশ্বাস যে তোমরা আমরা পাশ তোমরা আমার পাশে থাকবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেল। তো একটা দিদিভাই বলছিল তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তো thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। কিন্তু আমি ভিডিও ছাড়ি, আমাকেই ভালো লাগে না। সবাই বলে যে কি ভিডিও করিস, এগুলো ভিডিও। তো তোমরাই বলো যদি আমার ভিডিও খারাপ হয় তো প্লিজ কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না কিন্তু কমেন্ট করে। অনেক বকা খেতে হয় এই ভিডিও করা নিয়ে, অনেক ঝামেলা হয় বাড়িতে, কিন্তু কী করবো বলো, কাজ করতে গেলে তো একটু ঝামেলা হবেই। সেই ঝামেলাটাকে ইসে করে যদি কাজটাকেই বাদ দিয়ে দেই তাহলে কি আমার স্বপ্ন পূরণ হবে? স্বপ্ন পূরণ করতে গেলে একটু বকা গালি সব কিছুই শুনতে হয়। তো না হয় সহ্য করবো, কিন্তু তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে এইভাবেই থাকো, যেন আমি ওদেরকে দেখিয়ে দিতে পারি যে ভিডিও করেও কিছু করা যায়। প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো আর তোমাদের একটু ভালোবাসা দিও, যেন আমি সুস্থভাবে ডেইলি ভ্লগ দিতে পারি।
তো দেখো উঠোনটা ঝাড় দেওয়ার পরে বাইরে বাড়িটা ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে আর কি ঘরটা আর কি নোংরা হয়েছে, তো সেই জন্য ঝাড় দিলাম। আর আজকে আজকে বৃহস্পতিবার যেহেতু, তো বাড়ি ঘরগুলোকে তো মুছতে হবে না, সেজন্য আর কি মুছবো। আর এইদিকে দেখো কালকে ওর বাবা স্যারেলাক আনছিল আর কি খাবার মেয়ের, তো এটা কৌটাতে ঢালি নেই আর কি, সেই জন্য ওটাতে ঢালে রাখছি আর কি, ভরে রাখছি। ভাবলাম ওটা ভরে রাখলে আর কি বা হাওয়া পাবে না, না ইসে হবে না, দালা দালা হবে না আর কি। আর যদি ঢালে না রাখি তবে প্যাকেটে থাকলে না দালা দালা হয়ে যায়, হাওয়া আর কি বাতাস পাইলে আর কি।
তো যে রাখার পরে একটা জামা কাপড় আর কাপড় কালকে ধোয়া ধুয়েছিলাম, তো সে আজ যেহেতু বাড়ি কদিন থাকবো না, সেই জন্য ঘরটা করে রেখে গেলে না মনে আর শান্তি আসে না যে ঘরটাকে ওই রকম করছি, ভালো লাগছে না আর কি। ঘরটাকে গুছিয়ে তারপরে যাবো। তো এখন অনেক টাইম এসেছে, ট্রেন আছে এগারোটার দিক, তো এখন বাজে আট। তো তার আগে তাড়াতাড়ি করে করব, কাজ করার পরে তারপরে যাব। তো কোথায় যাব তোমাদের সব শেয়ার করব, ভিডিওটা দেখার অনুরোধ। তো গোছ করার পর কয়েকটা জামা ওই কাপড়গুলো ধুয়ে দেওয়ার পর যেহেতু আজকে বৃহস্পতি সেই জন্য আর বাড়ি ঘরটাকে মুছবো। মুছতে পরে চান চান তারপরে করতেও পারি না করতে মা করবে, যে লেট হয়ে যাবে ট্রেনের, ট্রেন তো আর দাঁড়াবে না, তো সেই আর কি তাড়াতাড়ি করে মোছার চান করতে পারে। তো দেখো আর না মোছা না মোছা দেখো কেমন নীল হয়েছে। হ্যাঁ, নীলি বাড়ি ঘরগুলো ভালো লাগে না কি সেই জন্য কি মোছার পরে তারপরে রেডি হয়ে তারপরে বন্ধুরা ভিডিওটা আমার ভিডিওগুলো কী হয় প্লিজ করে যাবে, কমেন্ট কর, আমার মনে আনন্দ লাগে। যেহেতু যেহেতু তখন মনে হচ্ছে এত বন্ধুরা কমেন্ট করে তখন আগ্রহটা বেশি হয়। তো বন্ধুরা একটু সাপোর্ট করো, আমার পাশে আমার একটু ভালোবাসা দিও, আমি একটু হতে পারি। আর ইউটিউবে আচ্ছা মানে স্বপ্ন আসা, যেহেতু সব এটার সব নিয়ে আসা, আর করলাম। দেখো ওই দিকটা আমার হয়ে গেল তোমাদের কথা বলতে বলতে। আর মুছতেছি। শরীর এতটাই খারাপ ছিল ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো করবো বলো, এখন এখন আর তাই কাশি হচ্ছে, কথা বলতেও কষ্ট। তো আমি যখন করতেছি তো মোবাইলটা রেখে তখন ভিডিও ভিডিও স্ট্যান্ডটা নিয়ে তৈরি করে তারপরে বাইরে দিয়ে দিই, বাইরে রেখে আসলাম। তারপরে বারান্দাটা দেখো এই বারান্দা কীরকম যেন নিজে আমাকে আমার প্রচুর প্রচুর শরীর ছিল জানো, সেই জন্য আর কি ভিডিও শেয়ার হয়নি এতদিন। তোমরা হয়তো বলবে যে দিদিভাই কেন ভিডিও দাওনি, সত্যি আমার শরীরটা খারাপ। বেশি কথা বললে কাশি বেরোয় করবো, একদিন থেকে ভিডিও হয়নি, ভাবলাম ভিডিওটা দিয়ে দেই। আজকে হচ্ছে রবিবার, যেহেতু বৃহস্পতিবারে আমি গেলাম সেই জন্য। বন্ধুরা প্লিজ কিছু মনে না করে এই আমার পাশে প্লিজ বন্ধুরা। বাইরে অনেকটাই খারাপ পড়েছে, দেখি ওই ছিলাম আর কি কি কারো খোলা যায় যখন ঘুমাবে তখন সবসময় পিছনেই ঘুরতে, এই জন্য আর কি আমার ভিডিও এডিট করা আর কি ছিল না, সে কি বাড়ি তোমাদের ভিডিওটা মনে কিছু করে ভিডিওটা বাইরে কাজ করতে যত শরীর হোক, তো সে আর কি সেই জন্য কি মাফ করে, কিন্তু তবু কি কাজ না করলে কীরকম অলস অলসতা লাগে সে দেখো। তো তো বলা হয়নি যে বাড়ি গেলাম, তো বাড়ি আসার পরে তোমাদেরকে এগুলো দিচ্ছি, কিছু মাইন্ড করে দেখো। আর যেহেতু এই কথাটা বারে বারে বলছি তবুও কিছু করো না, কারণ সেটা প্রচণ্ড কী বল কী বলছেন যে কিছু বুঝতে পারছি না। আর আমি বিশ্বাস পাচ্ছি বিশ্বাস আমরা যাবো বোনদের বাড়ি, আজকে আমার ননদের বাড়িতে, সেখানে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো চলো বক বক না, ভিডিওটা দেখো, এটাই আর কি বলবো না। ভিডিও কেমন লাগে তো আমি এডিট করতে এইটুকু চেষ্টা করি। শুরুতে অনেক কিছু করে, যদি আমার কিছু ভুল হয় ক্ষমা করে, আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে। আমার ওটাও মুছে গেল। তারপরে তোমাদের দাদাভাই কি টোটো নিয়েছিল ছিটিয়ে, তো ওটা বের বের করার পরে ওটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই পোস্ট অফিস, তো পোস্ট অফিসে আস্তে আস্তে আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে বের হবো। এখন বাজে নয়, আর আমার জামা কাপড় সব সব ভাঁজ করা আছে। তো চলো এগুলো রোদে দিয়ে এক যেতে দেখা হচ্ছে ট্রেনে গিয়ে।
করতে করতে কি করতে আর কি আমরা ডাউন করতে গেছিলাম, সেই জন্য আর কি এক স্টেশনে এসে মানে করলাম দাদা আর আমি টিকিট নিয়ে থাকবো। যেহেতু এটা বেশি আর না তিন নম্বর জন্য আর কি উপরে উঠতে হবে। টিকিট নিয়ে যাচ্ছি। দেখো কি আছে যাচ্ছে অনেকটাই সাজিয়ে বাড়িতে। অনেক বাড়ি তো এটাই আমার খারাপ লাগতেছে বলো। তারপরে ট্রেনে ছেড়ে দিল। আর কি তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এটা বাংলার থেকে আসলো, আর সেকেন্ড ট্রেন আসবে।
আমরা খাওয়া ওষুধ দিচ্ছিলাম আনছিল, সেই জন্য ভবিষ্যৎ ভবিষ্যৎ স্কুলে তো আসছি চার পাঁচ চার পাঁচ করছে। ওদিকে এসে
মন মোবাইল আগে পড়ে গেল, উড়ে যাবে। মাঝখানে দেখ, মাঝখানে দেখ, এদিকে মাঝখানে চেয়ার চাবি দে, এটা আরেকটা চেয়ার দাও। সর বাবা, এখানে বসো, এখানে বসো।
আসো শোনা, দা দা খাদে খাদে
আমি ভাইকে নিয়ে এসে ভাই বসবে তো। উঠে গেল বাবু,
বলে নাই সরো। হ্যাঁ
বাবু কুটে গেল?
একটা লাইটের আলো দেওয়া।
আরে বাবা বসো, ক্যামেরা করবে, ক্যামেরা করবে, বসো বসো বসো
বসো। দেখ দেখো গুনু, দেখো গুনু হাসে।
হ্যাঁ।
লাইটের আলো দেখা
তোমার সন্ধ্যাবেলা মোর রক্ষা করা হয় না।
হয় না। হ্যাঁ, ভয় পাবি গেলে পালান।
আরে ঠাকুমা দেখবে।
আরে ইয়ে দেখবে,
না না, কেক কাটে নাই,
কেক কেক কেক।
আরে ভয় খাবে, ছাওয়া ভয় খাবে। ও হচ্ছে রে। আরে।
তো তো বন্ধুরা কেক টেক কাটার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ওটা আজকে পর্যন্ত ভালো লাগলে।